হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। আজ যা দেখলাম যে লক্ষ্মীপুরে ডাচ বাংলা ব্যাংকের এজেন্ট ব্যাংক এর আড়াই লক্ষ আড়াই কোটি টিয়া লইয়া ভাগিয়া গেছে গা। আমি পাবলিকের জিগাই, আনারা মেইন ব্যাংক থাকতে এজেন্ট ব্যাংকের দ্বারে কেড়ে যান? যে কোনো এজেন্ট ব্যাংকের দ্বারা যাইবেন, যাইলে মনে করেন বেড়ারা মনে করেন তিরিশ লাখ টাকা দিয়া, তিরিশ লাখ টাকা জামানত দিয়া এরা আনছে, ধরেন ষাট লাখ টাকা আনেতে জমা হইল। বেড়ারা মনে করেন টিয়া লইয়া ভাগবো নাকি বইয়া থাকবো? আনারা কি মেইন ব্যাংক চিনেন না? বাংলাদেশের এই যে মনে করেন প্রতারক, সবই তো প্রতারক, চিটার বাটপার বাংলাদেশ অভাব নাই। তা আপনারা দয়া কইরা মেইন ব্যাংক যেটা ইসলামী ব্যাংকের এজেন্ট ব্যাংক, এগুলারও আমি বাটপারি মনে করি। এরপরে ডাচ বাংলা ব্যাংক, এগুলারও বাটপারি মনে করি। যত এজেন্ট ব্যাংক আছে এগুলো হলো বিশ্ব বাটপার। কেরে এমন বহুত বাংলাদেশে ঘটনা আছে। আর অরিজিনাল ব্যাংক টিয়া জমা রাখা মনে করেন ঠিক রাখুন যায় না, আর এজেন্ট ব্যাংকের কাছে আপনি টিয়া জমা রাখবেন। হ্যাঁ, বাংলাদেশে অনেক অটো আছে, মনে করেন যে কোনো ব্যাংক যাইতে বিশ মিনিটের বেশি লাগে না, পনেরো বিশ মিনিটের ভিতরে যে কোনো ব্যাংকের ভিতরে আপনি পৌঁছা যাইতে পারেন। তা আপনার বিশ টিয়া তিরিশ টিয়া খরচ হইলে আপনি কেরে এজেন্টের দ্বারা গিয়া যান। এজেন্ট ব্যাংক বলতে কোনো ব্যাংক নাই, মেইন ব্যাংক হলো ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক, যে কোনো ব্যাংক হই। এমন তো মেইন ব্যাংক টিয়া রাখি মনে করেন দুর্নীতি বাসরা টিয়া উড়ে লইয়া জায়গা লাখ লাখ কোটি কোটি টিয়া ব্যাংক খালি করে লাই, তবিল নাই। আর আপনারা আইসেন যে এজেন্ট ব্যাংকের কাছে টিয়া রাখতেন বিলে অনেক সিকুর পারলে কাম হইতো না, বেড়ারা ভাগছে ভাগছেই। কি হইব বেড়া গো, কচু হইব বেড়া গো। বাংলাদেশের কি আইন কানুন ঠিক আছে? বাংলাদেশের একটা মামলা কইরা এটা রায় পাইতে পাইতে আপনি কবরও যাইবেন গে, এরপরেও দেখবেন যে আপনার টেয়ার হদিস নাই। যেমন ডেস্টিনি মনে করেন, ডেস্টিনির ভিতরে যারা কাম করছে, ডেস্টিনির ভিতরে অনেকে হন ল্যাংডইয়া মনে করেন আডে, কিন্তু ল্যাংডইয়া আডে কারণ আছে, তার কারণে এমন মনে করেন যে টেয়া গেছে এক একজনের দেড় কোটি, দুই কোটি, এক লাখ, বিশ লাখ, তিরিশ লাখ, পঞ্চাশ লাখ মনে করেন খাইয়া বেহুশ হয়ে গেছে গা। তো এই যত লোভ করবেন, লোভে পা পাপে মৃত্যু, এইটি মনে করবেন। আমার কথাটি ভালো লাগলে ব্যাংক আছে, ব্যাংকে যাইবেন, ব্যাংকে যাই অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্টে নিজের অ্যাকাউন্টে নিজে জমা দিবেন, সব কিছু করবেন। আমি কা ব্যাংক এজেন্টের কাছে যাইতে হইব? অরিজিনাল ব্যাংকের কাছে যাইবেন মিয়ারা, দুই নম্বর ব্যাংকের কাছে যান, টিয়া আড়াই কোটি তিন কোটি টিয়া বেড়ার লইয়া ভাগবো না, বইয়া থাকবো নাকি? বেড়া তিরিশ লাখ টিয়া মনে করেন জামানত দিয়া মনে করেন ব্যাংক আনছে। সবাই ভালো থাকবেন। আমার কথা হইল যে যে কোনো জায়গার ভিতরে আপনার এজেন্ট ব্যাংক, এজেন্ট ব্যাংককে বয়কট করুন। যে কোনো ইসলামী ব্যাংক হোক, যে এজেন্ট ব্যাংক, এজেন্ট ব্যাংক বলতে কোনো কিছু নাই, ডাইরেক্ট সরাসরি মনে করেন আপনি ব্যাংকে যাবেন ইনশাল্লাহ সবাই। তবে আল্লাহ দেখেন, ওকে, আল্লাহ হাফেজ, thank you.